সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো এবং রেগুলার পড়ালেখা করছো। তো আজকেও আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ অর্থনীতি বিভাগের ছাত্রছাত্রীদের পরিসংখ্যানের তৃতীয় অধ্যায় নিয়ে। তো এই আজকের আমার এখনকার টপিকসটা হচ্ছে যে মন্তব্য করো, জ্যামিতিক গড় সবসময় ধনাত্মক হয়। ঠিক আছে, জ্যামিতিক গড়ের সংজ্ঞা আমরা কি দেখেছিলাম? যে জ্যামিতিক গড় হচ্ছে যে কোনো তথ্য নিবেশনে যে মানগুলো জ্যামিতিক গড় নির্ণয় করতে বলা হয় সেগুলোর গুণফলের তততম মূল। ধরো দুইটি যদি মান হয় এক্স ওয়ান এবং এক্স টু, ধরো একটা তথ্য নিবেশনে দুইটি মান এক্স ওয়ান এবং এক্স টু, তাহলে কী করতে হবে? এই দুইটার গুণ করতে হবে, গুণ করে তততম মূল। তাহলে তো দুইটি মানের তততম মূল মানে এটা বর্গমূল। কিন্তু যদি তিনটা হতো তাহলে X one X two X three হতো, তাহলে X one into X two into X three এর তিনতম বর্গমূল, অর্থাৎ এইরকম মান হতো। অর্থাৎ এক্ষেত্রে কী হতো, X one X two X three root over to the power one by three, অর্থাৎ তিনতম মূল। যদি চারটি হতো তাহলে চারটির গুণফল চারতম মূল। ঠিক আছে, এটি হচ্ছে জ্যামিতিক গড়ের সংজ্ঞা। তা এখানে আমার টপিক মানে সমস্যাটা বলা হচ্ছে যে জ্যামিতিক গড় কি সবসময় ধনাত্মক হয়? পরিসংখ্যানের গবেষণায় যে মানগুলো গ্রহণ করা হয় সে মানগুলোই সবসময় ধনাত্মক থাকে। হ্যাঁ, যে পরিসংখ্যান অনুসারে সবসময় ধনাত্মক তথ্য মান ব্যবহৃত হয়। সেহেতু ধরো আমরা দুইটি মান নিয়ে বলছি যে এক্স ওয়ান এবং এক্স টু, তাহলে এক্স ওয়ান এবং এক্স টু এর মানটি কী হবে? ধনাত্মক হবে। তো এ মান যদি ধনাত্মক হয় তাহলে এদের গুণফল X one into X two ধনাত্মক হবে। এখন এর যদি বর্গমূল করে, তো বর্গমূল করলে দেখা যায় সাধারণত ধরে নেওয়া হয় যে মানটা প্লাস মাইনাস হতে পারে। হুম, তো তো এক্ষেত্রে যেহেতু ধনাত্মক মান নিয়ে কাজ করা হচ্ছে সেহেতু এই মানটা ধনাত্মক এবং এর বর্গমূল বের করলেও সে মানটা কি হবে? ধনাত্মক হবে। তো সেই জন্যই আমরা বলতে পারি যে পরিসংখ্যান অনুসন্ধানে শুধুমাত্র ধনাত্মক মান গ্রহণযোগ্য বিধায় root over X one X two এর মান তথা জ্যামিতিক গড় বা জিএম জিওমেট্রিক্যাল মিন এর মান সবসময় কি হবে? ধনাত্মক হবে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে কোনো নিবেশনের ক্ষেত্রে যদি মান জ্যামিতিক গড়ের মান নির্ণয় করা হয় তবে সেটা কি হবে? সবসময় ধনাত্মক হবে। তো শেষ করলাম, ধন্যবাদ।